দেখা লাগবে, আর এই যে এরকম দেখা লাগবে। এখনই দেখো মনে হচ্ছে যে তিরিশ লিটার এখনই মনে হচ্ছে নেমে আছে, দেখিস?
মাশাআল্লাহ, আছে সুপার কোয়ালিটি।
মানে সুপার মানে কি দেখো, সাপার থেকে শুরু করে একবার তাবুত কিছু গোলাপি কালার হয়ে গেছে, মানে এত থলথলা আর ঝলঝলা গরু মানে সহজে পাওয়া যায় না।
মাশাআল্লাহ, দুটো একই রকম কোয়ালিটি।
দুই চার পাঁচ বছরের ভিতরে এরকম উলানালা গরু পাইনি জয়। আজকে গরু দেখাবো জয়, দুইটা গরু দেখাবো, দুইটা হলস্টাইন ফিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, দুইটা হলস্টাইন ফিজিয়ান চোখ জোড়ানো কালেকশন। দর্শক ভাই আজকে বিবেক বিবেচনা করবে যে আলমগীর ভাই কতটা কোয়ালিটিফুল গরু দেখাইছে।
মাশাআল্লাহ,
মানে গরুর তো টাকা থাকতে মন যাবে ভিডিও কলে হাতে, যে না আমি গরুর তো টাকা থেকে অন্য কোথাও তাকানো যাবে না।
এমন সুন্দর কোয়ালিটি করে দেখাবেন।
এত সুন্দর আর এত অমায়িক গরু দেখাবো, মানে এত চেহারা ফুল আল্লাহ গরু মানে গরুর মধ্যে দিছে, জাত মান কোয়ালিটিতে মানে সর্বসেরা। তুমি নিজেই দেখো যে গরুর জাত মান কাক কয়।
মাশাআল্লাহ, এক কথা জাতের গরু দেখাবেন আজকে।
হ্যাঁ, জাতের গরু মানে কাক কয় জয়, মানে এত স্পেশাল গরু দেখাবো দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে কি গরু দেখাইছে আলমগীর ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, সুন্দর গরু।
আরে যে আসো, চল্লিশ লিটার তিরিশ লিটার দুধ গরুর কোন গরুর হয় দর্শক ভাই আজকে দেখলে বুঝবে।
এই জিনিসগুলো দর্শক দেখা দিই আগে,
হ্যাঁ, এই যে এটা দেখবে গরুর বডি দেখি গরু কেনার কাজ বাদেনি, ঠিক আছে?
উলান দেখা লাগবে আগে।
হ্যাঁ, উলান দেখা লাগবে, আর এই যে এরকম দেখা লাগবে। এখনই দেখো মনে হচ্ছে যে তিরিশ লিটার এখনই মনে হচ্ছে নেমে আছে, দেখিস?
মাশাআল্লাহ, আছে সুপার কোয়ালিটি।
মানে সুপার মানে কি দেখো, সাপার থেকে শুরু করে একবার তাবুত কিছু গোলাপি কালার হয়ে গেছে, মানে এত থলথলা আর ঝলঝলা গরু মানে সহজে পাওয়া যায় না।
মাশাআল্লাহ, দুটো একই রকম কোয়ালিটি।
দুই চার পাঁচ বছরের ভিতরে এরকম উলানালা গরু পাইনি জয়।
মাশাআল্লাহ,
আর তুমি তো প্রতিদিন পাঁচ দশটা ভিডিও করো, এরকম উলানালা গরু দুই চার পাঁচ বছরের ভিতর কেউ দেখাতে পারেছে নাকি?
জি জি জি, সেরা কোয়ালিটি মাশাআল্লাহ, যে কোনো দর্শক সরাসরি এসে দেখে নিতে পারবে।
দেখাও দর্শক ভাইকে। হ্যাঁ, যে বকনা গরু রেডি হয়ে গেছে, আর মানে হিট না আসতে দেখো উলানের অবস্থা কি।
মাশাআল্লাহ
দুইটা গরুরই আমি দেখা দিচ্ছি, হ্যাঁ একই রকম মানে কাক কয়ে দেখো, আর সাদনা কাক কয়ে দেখো।
মাশাআল্লাহ, দুটা করে উলান একই রকম, একই রকম জিনিস। হ্যাঁ, যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে।
হ্যাঁ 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 দেখছো? আর নিপুল কি মোটা মোটা, হ্যাঁ দেখছো ঝুলি আছে কি ঝুলা।
মাশাআল্লাহ, এক কথায় কোয়ালিটি। মাশাআল্লাহ, গরু সিঙ্গেল সিঙ্গেল দর্শক দেখাই আমরা।
হ্যাঁ বেটা চলো যাই দেখাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে দেখার মতো গরু নিয়ে আসছেন, কি আছে গরু এটা?
এটা একটা পিওর হলস্টাইন ফিজিয়ান বাচ্চা বেটা, Pure Holstein Friesian.
Pure Holstein Friesian. এই বাচ্চার বয়স কেমন আছে?
এটার বয়স তোমার বারো মাস প্লাস।
মাশাআল্লাহ, এক কথায় কোয়ালিটি একটা বাচ্চা।
কোয়ালিটি ফুল মানে কাক কয়, আজকে গরুর বর্ণনা আমি দেবো না, গরুই বর্ণনা দিবি বেটা।
গরুর কথা বলছে সে কি জাতের গরু?
হ্যাঁ হ্যাঁ, যে কি জাতের গরু, আর দর্শক ভাই দেখলে বুঝবে যে আসলে কথাটা কতটুকু সত্য কইছে না মিথ্যা কইছে।
চামচা কি আছে দর্শক দেখাই দিন।
মানে এত মানে সফট, এ দেখো বেটা, হ্যাঁ আমি দুই আঙ্গুল দিয়ে কিন্তু টানছি, হাতে চা বদলা, এই যে এই যে, আর দুই পাশের কালার প্রিন্টটা কাক কয় দেখি, দেখা দাও দর্শক ভাইকে, ঠিক আছে?
দুইবারে কালামেন্ট মাজার দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ, মানে এতটা কোয়ালিটি ফুল গরু মানে সহজে দুই চার পাঁচ বছরের ভিতর পাইনি বেটা এত কোয়ালিটি ফুল গরু, ঠিক আছে?
মাশাআল্লাহ, এবারে পিন্ড দর্শক দেখাই আমরা।
হ্যাঁ বেটা দুই পাশে দেখা দেবো, আর এই দেখো দেখাও, এই পাশেও দেখাও, এই হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাতে হবে বেটা, অবশ্যই দেখাতে হবে দর্শক।
জি জি, উলানটা রাখবো দর্শক দেখাই দিই আমরা। সিরিয়াল নাম্বার এক দেখতে পাচ্ছেন দর্শক, উলান কি আসছে, এখনই মনে হচ্ছে লড়তেছে উলান।
হ্যাঁ এই যে মানে লড়া মানে কাক কয়, মানে দর্শক ভাই দেখবি যে মনে হয় একটা গাভী কিনলে এতটা উলান নামে না,
মাশাআল্লাহ, মানে অনেক সময় ছয় মাসের প্রেগনেন্ট এমন উলান দেখা যায় না।
না ছয় মাসের নয় মাসের প্রেগনেন্টেরও এরকম উলান দেখা যায় না। দর্শক ভাই দেখবি যে না আসলে বারো মাস প্লাস বকনার বয়স কতটা কোয়ালিটিফুল হতে পারলে এরকম উলান আসে।
মানে অরিজিনাল জাতি গাভীর বাচ্চার জন্য এত উলান আইছে আর এরকম কালার প্রিন্ট আইছে বেটা।
মাশাআল্লাহ, এই পারে পেন্টা মাশাআল্লাহ, এই পারে পেন্টা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ ঠিক আছে দেখাও।
কালা পেন্টি মাশাআল্লাহ একই রকম আসছে।
হ্যাঁ দুই পাশে কালার প্রিন্ট একই রকম। আর পাগুলো দেখাও কতটা মোটা মোটা পাও এখনই। আর এই দেখো মাথাটা দেখো বেটা, হ্যাঁ মনে মানে একটা হাতি যেরকম ভাবে মোষের মতন তোকে তাকা থাকে সেরকম ভাবে মাথার শেপটা দেখেছাও, চোখটা দেখো কতটা মানানো, আর মাথাটা গোল একবারে মনে হয় যে এত মানায়নি।
মাশাআল্লাহ, এক কথা জাত মান ইনশাআল্লাহ ভালো হবে। মাশাআল্লাহ,
আর বকনা গরু বিশেষভাবে কিনতে হলে গলার ঝোল থাকা যাবে না বেটা, হ্যাঁ এক ইঞ্চি যদি ঝোল দেখাতে পারে আমি একশো টাকা দর্শক ভাইয়ের কাছ থেকে দাম নেবো না, এতটা জাতমান।
জি জি, গলায় কোনো ঝুল কম্বল নাই,
আর মাথা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরুর মাথার সাইডটা থাকতে হবে চিকন, এরকম হাঁস গলা থাকবে, এখান থেকে শুরু করে গদ্দার কাছ থেকে শুরু করে যত পিছনে যাবে একবারে ভারী থাকবে বেটা।
সামনের দিক চিকন পিছের দিকে ভারী থাকবে।
হ্যাঁ দেখো কি ভারী, মনে হচ্ছে একটা ছয় মাসের প্রেগনেন্ট গরু দাঁড়ায় আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি দর্শক দেখতে পাচ্ছেন।
তা আসলে গল্প করার কিছু নাই, কি গরু দেখাইছে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ। দর্শক ভাই বিবেক বিবেচনা করবে যে আসলে কতটা কোয়ালিটিফুল গরু।
এটার দাম কেমন কি যাচ্ছেন?
আর বাচ্চাটা তোমার এডিএল এর বাচ্চা, ঠিক আছে, তোমার একবারে একশো একশো বাচ্চা, মনে করো যে এর ভিতরে কোনো ভুল নাই ইনশাল্লাহ।
জি জি জি
দর্শক ভাই দেখলে বুঝবে যে দুইটা ভালো বাচ্চা পুষি লালন পালন করতে চাচ্ছে, ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে যে না কতটা কোয়ালিটিফুল। এই দুইটা গরু যখন প্রেগনেন্ট হবে তখন তোমার দর্শক ভাইকে দেখাও, কিছু না হলে ধরো চার লাখ চার লাখ আট লাখ টাকার গাভী হতে হবে বেটা।
ইনশাআল্লাহ।
আর তোমার মাস দুয়েক আর সময় লাগবে এটা হিটে আসতে, দুই মাস পরে ইনশাল্লাহ এটা চোদ্দ থেকে ষোলোর মধ্যে হিটে চলে আসবে এটা।
এটার দাম কেমন কি যাচ্ছেন?
এই এক নাম্বার আর দুই নাম্বার গরু আজকে থাকবে দুইটা, এক নাম্বার আর দুই নাম্বার দুইটা বাচ্চা একটা প্যাকেজ থাকবে। যদি কোনো দর্শক ভাই দুইটা একসঙ্গে নেয় তাহলে আমি লটে দাম বলে দেবো ভাই দুইটাই।
দুই নম্বর, দুই নম্বর দর্শক দেখাই
হ্যাঁ দুইটা,
ইনশাআল্লাহ। দুই নম্বর ছেলে যেটা নিয়ে আসছেন একই রকম কোয়ালিটি।
হ্যাঁ দুইটা বাচ্চা মনে হচ্ছে যমক বাচ্চা বেটা।
এটা বয়স কেমন আছে?
এটার বয়সে রেডি, একবারে রেডি বেটা, একবারে রেডি, চোদ্দ মাস বয়স, যে কোনো টাইমে হিটে আসবে বেটা, যে কোনো টাইমে।
একদম রেডি বাচ্চা না? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কথা দেখতে পারেন।
হুম হ্যাঁ হ্যাঁ বিবেচনা করে নিবে দর্শক ভাই যে আসলে বাচ্চা বাটা দুইটা ভালো না খারাপ।
জাত মান দর্শক আছে বিবেচনা করে নেবে। পাগুলো দর্শক দেখা যায় আমরা,
হ্যাঁ একবারে মোটা মোটা এবং গোলাপি কালার বেটা। এবং মাথার শেপটা দেখো কত সুন্দর, এখান থেকে মাথার ঘেরটা দেখো, দেখতে মন যাচ্ছে। আর এই দেখো গলা দেখো একবারে হাঁস গলা বেটা, হ্যাঁ কোনো রকম ঝুল কম্বল কিছু নাই।
কোনো রকম কোনো ঝুল কম্বল কিছু নাই।
আর এই দেখো শরীরে চাম কাক কয়, যে গরুটা অধিক দুধের গাভী তার শরীরে চামড়া থাকতে হবে একদম রসুনের চোষার মতো পাতলা, একবারে আগার থেকে আগা চিকন, একবারে মাজার দিকে গেলে মনে হচ্ছে যে একটা দুধের গাভী দাঁড়া আছে বেটা এখনই।
মাশাআল্লাহ, মাজার দর্শক দেখা যায় আমরা, একই রকম কোয়ালিটি।
একই রকম মাজা ভারী কত দেখো, লড়তে পারছে না এই বয়সে বাচ্চা মাজা ভারীর জন্য।
মাশাআল্লাহ, আশা করা যায় একটা ফিউচার ভালো দুধ দিবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আল্লাহর রহমত অবশ্যই।
এটা নিবিলে দর্শক দেখা দিয়ে যান, আমার দর্শক দেখাই দেন।
হ্যাঁ বেটা দেখো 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 একবার বেটা।
তোমরা চার জায়গায় আছে ইনশাআল্লাহ,
আর এত সাধনা দেখো, সাধনা কাক কয়, এ পাতল পাতল, হ্যাঁ পাতল, আমি যদি পা তুলতে কই ও পা তুলে, এত সাধনা।
ওরা যে কোনো মা বোন ধারণ করতে পারবে।
এ দেখো এ দেখো বেটা, এ দেখো চারটা নিপুল চার জায়গা কত সুন্দর দূরত্ব নিয়ে দাঁড়া আছে দেখো, বুঝছো?
মাশাআল্লাহ, জায়গা আছে অনেক সুন্দর। মাশাআল্লাহ, এক কথা জাতের বাচ্চা যাকে বলা হয়।
থায় মাংস নাই বেটা। হ্যাঁ আর মাজা দেখো কত ভারী মাজা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। এই পারে কালাপিন্ডি দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ বেটা দেখো,
জোড়ার দ্বিতীয় নাম্বার সিরিয়ালে দুই পারে কালাপিন্ডি একই রকম আসছে।
হ্যাঁ, জোড়া দ্বিতীয় নম্বর সিরিয়াল। একই রকম বেটা, দুই পাশে মানে কাক কয় গরু, কাক কয় এডিএল বীজের গরু দেখলে দর্শক ভাই বুঝবে যে আসলে জাত মান কতটা এর মধ্যে। হ্যাঁ,
জি, আমার কোনো দর্শক নিলে জোড়ার দাম কেমন কি যাচ্ছেন? এক দুই জোড়া
যে দর্শক ভাই জোড়া ধরে দুইটা বাচ্চা নিবে, আমিও জোড়া ধরে কিনেছি, জোড়া ধরে বেচারও আমার খুব ইচ্ছা আছে। যে দর্শক ভাই নেবে দুইটা বাচ্চা আমি মাত্র আড়াই লাখ টাকা দাম নেবো বেটা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা বেটা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুইটা বাচ্চা এক এখন দর্শক একসাথে একবার দেখাই আমরা।
আচ্ছা বেটা ঠিক আছে, দেখাও।
তো জোড়া নিলে আড়াই লক্ষ টাকা দাম রাখবেন।
হ্যাঁ, দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই জোড়া ধরে যদি নেয় আড়াই লাখ টাকা দাম পড়বে বেটা।
এখানে কোনো দরদামের সুযোগ থাকবে কিনা?
না, আমি একেবারে সীমিত লাভে কয়ে দিচ্ছি, আহামরি কোনো কিছুই থাকবে না, হালকা সীমিত সম্মানীয় করবো বেটা, এক দুই কথা ইনশাল্লাহ।
এক দুই কথায় বিক্রি করবো ইনশাল্লাহ, বেশি দরদাম হবে না।
যে দর্শক ভাই নেবেন সারা বাংলাদেশ থেকে কোনো সমস্যা নেই, আমাকে স্ক্রিনে পর দেওয়া নাম্বার আছে zero one three one four তেতাল্লিশ তিরিশ বাষট্টি, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট তিনটাই আছে। প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই যেই নিতে ইচ্ছুক আছেন সারা বাংলাদেশ থেকে যেখান থেকে ফোন দেবেন আমি কথা বলি, ডেলিভারির ব্যবস্থা আছে, কোনো সমস্যা নিজ দায়িত্ব বাসায় পৌঁছা দেবো বেটা।
জি, ঠিকানা পরিচয়টা বলে দিন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চক নার্সা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জি, স্ক্রিনে
এই দুইটা বাচ্চা দর্শক ভাইকে দেখালাম, দর্শক ভাই আজকে বিবেক বিবেচনা করবে যে না আসলে বাচ্চা দুইটা ভালো আছে না খারাপ আছে, এই হচ্ছে ব্যাপার।
ভালো হলে নেবে, খারাপ হলে নেওয়ার দরকার নাই।
খারাপ হলে নেওয়ার দরকার না, আমার ফোন দেওয়ার দরকার না। আর যদি গরু যদি দর্শক ভাই যদি বুঝতে পারে যে না আসলে দুইটা গরুই জাতমান ঠিক আছে এবং কোয়ালিটি ঠিক আছে, উন্নত জাতের বাচ্চা আমি দেখাইছি, তাহলে দর্শক ভাই যেন আমাকে ফোন দিয়ে গরু দুইটা নেই।
জি জি জি,
আর টাকা আপনি এই দুইটা গরু আরো দশ হাজার টাকা কম দিয়ে কিনতে পারবেন, দর্শক ভাইকে বলি। কিন্তু ওই দশ হাজার টাকা কম দিয়ে ওই সস্তা গরু খুঁজতে যায়, আপনার বাড়ি যায় ওই গরু খায় কোনো লাভ হবে না কো। কারণ বর্তমান বাজারে একটা গাভীর যদি নিম্ন পঁচিশ থেকে তিরিশ প্লাস দুধ যদি না হয়, তাহলে এই বর্তমান যুগে খামার করে কোনো লাভ হবে না, এত খাদ্যের দাম।
জাত মান চিনেন। জি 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 জি,
তো আসলে কোন গরুর পঁচিশ তিরিশ লিটার দুধ হয় দর্শক ভাই দেখবে, দেখার পরে বিবেক বিবেচনা করে দেখবে যে না আসলে দশটা দেখায়নি, এই দুইটাই কালেকশন করছি খুব কষ্ট করি। তো এই দুইটা বাচ্চা দর্শক ভাইকে দেখালাম, দর্শক ভাই যদি নিয়ে যদি খামার যদি তৈরি করতে পারে, আমি মনে করি ইনশাল্লাহ কখনোই লস হবে না, লাভ হতেই হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ যে কোনো দর্শক নেবে জাতমান বুঝে নেবে।
ইনশাল্লাহ বুঝে নেবে বেটা, বুঝে নেবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দুইটা গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।